গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কলসি পাতলা ছিপছিপে একটি বউ বেগুন ক্ষেতের পাশ দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে সে একটু বাঁকা হয়ে পড়েছে পেতলের প্রকাণ্ড কলসি মাজা ঘষা চকচকে বউটির পরনের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এঁটে গেছে লটপট করছে গরম পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলসির ভারে কোমর তার মোচকে যেতে পারত সূর্য এখন প্রায় মাথার ওপর রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত তেতে গেছে ভিজে গামছা ভাঁজ করে বউটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঁঠালের বাগান গাছে গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফলা চেহারা গাছগুলোর কয়েকটা গাছে শুধু কাঁচা পাকা দু চারটে আম ঝুলছে বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় গাছের ফাঁকে ভালো করে চোখ পড়ে না বাকি তিন দিকে দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাপড় বসানো বেগুন খেতের চারদিক নির্জন দিনে রাতে সবসময় কারো কারো এখানে কম বেশি গা ছমছম করে বেগুন খেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙাসে আলপাকার উর্দি আর কোলবালিশের সরু খোলসের মতো প্যান্টালুন পরা মাঝবয়সী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানটির দিকে চলছিল বারবার সে বউটির দিকে চেয়ে দেখছে গোমতারি চাঁচা আর কানের ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বা ফর্সাটে মুখ চোখ দুটি বেশ বড় বড় যদিও ছোট হলেই মানাতো বেশি বাগানের একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকালো পাশ কাটিয়ে যাবার পথ অবশ্য চারদিকে অনেক ছিল পায়ে চলা যে সরু পথটি ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছটির হাত দিনে তফাত দিয়েই গিয়েছে বউটি নিজেই সরে তার সামনে আসায় এগোবার আর পথ রইল না ও মা সুবল বাবু যে পেন নাম এ তোমার কেমন ব্যবহার সুকুময়ী তোমার এ কেমন ব্যবহার সুবালবাবু দিন দুপুরে নাগাল ধরা দু হাতে কানা ধরা কলসিটি সে নামিয়ে রাখল যে কাঁখে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজে আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে জড়ালো গোড়ায় তো ডৌড়িয়ে লোম কোন মুখ পোড়া উঁকি মারছে গো শেষে দেখি মোদের সুবল বাবু নিশ্চিন্তি হয়ে তখন সাঁতার কেটে চান করলাম ঠিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদুস্বরে বলল তোমার জন্যে সত্যি আমার জন্যে কাল ফিরে যেতে হলো তোমায় সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছি এলে না কেন কাল রাত দুপুর তক সিরিস্তলায় মশার কামড় খেলাম মা মনসা না করুন দুহাত জড়ো হয়ে সুবলের কপালে ঠেকে গেল সাপের কামড়ে মরব একদিন সুখময় আফসোসের আওয়াজ করল চুকচুক, বালাই ষাট কিন্তু কি করি তেনা যে ফিরে এলো গো একবার জানান দিয়ে তো যেতে পারতে সবাই ঘুমলে পর ঘুরগুটি আঁধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ ঝগড়াটা হলো নিয়ে সাথে মেয়ে মানুষের আবার নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে বলল তুমি কত শাড়ি গয়না চাও ইস ফতুর হয়ে যাবেন ছায়ায় চাপা আলো লেগে সুখময়ীর পান খাওয়া দাঁতের মাজা অংশগুলোতে ভোঁতা ঝকমকি খেলে গেল ফতুর নয় হলে মোর তরে ফতুর হইতে চাইছ তো তুমি হাজারবার কিন্তু সাউরি সোয়ামী যখন সুদবে মুকে অবৌ শাড়ি গয়না কোথায় পেলিল কি জবাব দেবো শুনি বলবো না কি কুড়িয়ে পেয়েছি গো ঘাটের পথে কুড়িয়ে পেয়েছি তার চেয়ে এক কাজ করো না শিরিশতলায় মশার কামড় খেয়ে তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেড়ালে কেউ যে শুধোবে তাতেও মোর কাজ নাই এমনি কিছু করো সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল। তা জানি তোর শুধু শাড়ি গয়নাতেই মন না গো না গয়না শাড়ি আমি চাইনি আমার মনটি তোমার তাই যদি হতো সুখী হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমায় মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত মূড়ত তোমার কলকাতায় নিয়ে সেজবাবু সোনায় মুড়ে রানী সাজিয়ে রাখতে চেয়েছিল তাই গিয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথেই চুলে যাব চুলে যদি যাই হুম বিশ্বাস হয় না না বেশ তো চলো না এখনই যাই এক কাপড়ে এখনই গিয়ে গাড়ি ধুড়ি তিনটে তুমিও ফকির আমিও ফকির পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গেছে ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হলো না সুখময়ীর কাছ থেকে এরকম ছোটোখাটো আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই পুরনো হয়ে গেছে অমন যার মন সে হয় একবারটি শিরিস আসে কাল নিয়ে চারবার ঠকালে আমায় ও মা গো ঠকালাম আমি তোমায় ঠকালাম ভেজতে গেল তো কী করবো আমি হাত পাঁধা মেয়ে লোক বই তো নই ঘরের বউ পরের দাসী কী খ্যামতামড় আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিছু ভালো লাগে না সুবল বাবু একদণ্ড ঘরে মন বসে না মায়েরই বলছি কালির তিব্বি মন করে কি ছাই ঘর সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যাই বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ ঘেসে কাঁচ ছুঁয়ে মাটিতে পড়েছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটি তার সেই আলোতে জল করে উঠল সুবল কথাটি বলে না উসখুস করে আর এক পা থেকে ও পায়ে ভর দিয়ে দাঁড়ালো দেশ ছেড়ে দূর দেশে পালিয়ে যাই বিদেশে কেউ মোদের চিনবে না সব বালাই চুকিয়ে দুজনে ঘর কন্যা করি তা হয় না সুখময়ী চারদিকে বড় নিন্দে হবে আর ফেরা যাবে না কে ফিরছে হেতা জমি জায়গা সব বেঁচে দিয়ে আমায় নিয়ে পালাবে মোদের ফিরবার দরকার মুক্তারি করে দুটো পয়সা পাচ্ছি এখানে গাছের ছায়াতে গুমোটে গরম সুবলের কপাল ঘেমে চোখে এসে পড়তে চায় আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে মুছে ঝেড়ে ফেলতে থাকে সুখময়ীর ভিজে চেহারায় ঘাম টের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটা ডগা কামড়ে ধরল ঘাড় তার কাথ হয়ে গেল ভাবনায় কলসির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়ালো সুখময় রাগ হয়েছে কলসি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোস করে তোলা সাপের কামড়ে দিতে চাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময় হাসল আর চোখে চেয়ে চেয়ে দ্বিধা সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল মুখ উঁচু করল সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছালো না গাছে পেট দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে মরচে তোমার মুখ বড় হলো কত কষ্টে পসার করেছি দুটো পয়সা পাচ্ছি এতক্ষণ দু হাতে তার গলা জড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটি হাত তার সুখময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্য ঘর বাড়ি জমি জায়গা বেচে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হাই তুলবো আর চাকরানি করব। চানের ঘরে তুমি আমার চান দেখবে সত্যি দেখাবো দিব্যি গালছি আচ্ছা তাই যাব সুখময়ী সব বেঁচে দিয়ে তোমায় নিয়ে বিদেশে যাব কিন্তু সে তো দু চার দিনে হবে না মুক্তারি জানো বটে তুমি সুবল বাবু দাঁড়াও আমি আসছি কলসি রেখে কাখে কলসি তুলতে গিয়ে সুখময়ী আজ বোধ হয় এই প্রথম টোলে পড়ে গেল কলসির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় কুড়িয়ে নিল মাটির লাল ধুলো অদেশটা কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোঁতা গলায় সে বলল দাঁড়াও বাবু একটু সাবুন আনি নইলে এ মেটে রঙ উঠবার নয় ফের নাইতে হবে বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই বাইরে কেউ থাকেও না এ সময় সুখময় রেঁধে বেড়ে খাইয়েছে সবাইকে আর কোনো কাজ কারো নেই ঘরের দাওয়ায় এক মাজা বাসন ঘাটে গিয়ে বাসন মেজে এনে তবে তার কলসি নিয়ে নাইতে যাবার ছুটি হয় কলসি ভরে জলটি আনা চাই পুবের ঘরে নটবর হুকো টানছে কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটবরের বৌমরা ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতই আসতে মাসেক সময় নেই বাড়ির কুকুরটা উঠে এসে নেড়ে অভ্যর্থনা জানাতেই সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হওয়ার আগেই ঘরের দাওয়ায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করলো নিজের আর্তনাদ একটু চাপা একটু অস্বাভাবিক সুরে ভয়ে তার গা কাঁপছিল সবাই ছুটে এলো একসঙ্গে শুধুতে লাগলো কি হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কান্না কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে সুখময়ের বুকের মধ্যে ঢিপঢিপ করছিল কি থেকে কি হবে তা ভগবান জানেন এই তার শেষ লড়াই সুখময় কেঁপে কেঁপে কেঁদে বলল বড় ভয় পেয়েছি মা বুকটা ধরাস ধরাস করছে কত বলি একলাটি ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে নইলে কি ওই মুখ পড়া হল মুখ তার শুনে সবাই একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দুবাড়ির মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও হঠাৎ চুপ হয়ে গেল জন্ম বোবার মতো নীরবে মুখ মুখাচাই ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে নটবরের মায়ের কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুধল কি করেছে সুবল মুক্তার অবৌ বল না কি করেছে সুবল মুখতার বাগানে একলাটি পেয়ে হাত চেপে ধরেছিল গো কলসি ফেলে পালিয়েছি ছুটতে ছুটতে আচার যা খেয়েছি কবার হ্যাঁ দেখো হাতের তালু আর কাপড়ে রক্তমাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়লো একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার এই পরিণতি শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে সুবল মুক্তার মামলা মোকদ্দমা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালের মধ্যে এ কি একটা ঘটনা তবু সবাই চিচি করে আর সুবল মুক্তারকে গাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে সুখময়ীকে তেজ দেখিয়ে বলতে হয় অ ঠাকুরবো দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা যাও না দুঘা দিয়ে এসো না বজ্জারটাকে নটবরের মা বলে চুপ কর মাগি চুপ কর কেন চুপ করব। আমার হাত ধরবে তোমরা তা চুপ করে সয়ে যাবে নটবর বলল ও আর আছে পালিয়ে গেছে থাকতে তো পারে কলসি আনতে ফিরে যাব ভেবে থাকতে সে তো পারে মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর নিতাই আর একজন পাড়ার সুবলকে খুঁজতে যায় নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলসিটা আনিস কেউ শুনছিস কলসিটা আনিস সুখময়ীকে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে চারদিকে তারা রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ীর জানাজানি হওয়া কি ভালো চুপি চুপি শাওরি বা স্বামীকে বললেই পারত সে পুকুরঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময়ী শুনে যায় কথা বলে না নটবরের মার চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফোঁস করে ওঠে সুবলকে পাওয়া গেল কাঁঠাল বাগানেই কিন্তু ধরে মারবার সাহস হলো না একজনেরও নিতাই নেহাত বদরাগী মানুষ সে শুধু জিজ্ঞেস করল বৌজির হাত ধরে টানা কেন বাবু সুবল রেগে বলল তোর তো বড় বার বেড়েছে নিতাই যা মুখে আসে তাই বলিস শশোধর মৃদুভাবে সাবধান করে দিল আর যেন এসব না ঘটে বাবু। সুবল আর কথা না বলে হন হন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফ্যাকা সে হয়ে গিয়েছে সুখময় ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রটবে কিন্তু তীব্র অস্বীকারের জোরে সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু ঘটে দুর্নাম তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এ সময় মনটা একেবারে খিচড়ে গেল না মনটা একটু শক্ত করতে হবে তার সবে প্র্যাকটিস জমছে বাকি দিনটুকুতে ছোট মহকুমা শহরের চারিদিকে যে তাদের নামে ঢিডি পড়ে গেছে সেটা সুখময় টের পেলে সন্ধ্যার পর নটবরের হাতে বা খারি খেয়ে বাকি দিনটা বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে করেছে জটলা বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ অন্ধকার করে নটবার বাড়ি ফিরে এলো গরজাতে গরজাতে মা আর ভাইকে জানিয়ে দিল শহর শুদ্ধ লোক কি বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময় কাছে এসে দাঁড়াতে সরু একটা বাঁখাড়ি তুলে তার পিঠে ঘা করতে বসিয়ে দিলে সরু বাঁখাড়ির বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল সুখময়ীর কিন্তু সে তৃব্য ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়া সুখের মতো লাগল কলঙ্ক তবে রটেছে তবে আর এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাবার এ বদনাম শোয়ে সে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বলল থাক থাক মারধর করে কাজ নেই ও বউকে তো আর ঘরে রাখা যাবে না কাল সকালে খেয়ে দিয়ে দিস মামার বাড়ি যাক নয়তো চুলোয় যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ের সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েছিল তার ওপর নয় কিছু মারধর হয়েছে কিন্তু খেয়ে দিয়ে দিলে তো মুশকিল সুবলের যদি বেশি রকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে যেতে না চায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুল ওকুল দুকুল যাবে মাথা গজবার ঠাই থাকবে না জগতে মামা কি ঠাঁই দেবে তাকে মামারও তো শুনতে বাকি থাকবে না কেলেঙ্কারির কথা ভাবে আর সুয়ালের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায় চুলোর ধোঁয়ায় তার চোখ জলে আর ভাতের হাঁড়ির বাসবে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউরে ওঠে জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ জল ছুতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে ভাত দিয়ে হেসেল তুলে খাওয়ার অনিচ্ছা নিয়ে খিদের জ্বালায় কিছু খায় ঘর বন্ধ করে কুপি হাতে উঠোন পেরিয়ে ঘরের দাওয়ায় কুপিটা নিভিয়ে রেখে ঘরে ঢোকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে খেদিয়ে দেবে নটবর এতকাল সোহাগ করে কাল তাকে দূর করে দেবে সুবলের সঙ্গেই পালিয়ে গিয়েই বা তার তবে কি লাভ হবে বউকে যদি মানুষ খেদিয়ে দিতে পারে দুদিন পরে সুবল কেন তাকে ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টার কথা মনে আসে কিন্তু সুখময় উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সে নটবরের সোহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থ হয়নি আজ সে মনে জোর পায় না বাখারের মার খেয়েছে বলে নয় মার খেলেও মান বাঁচিয়ে সোহাগ চাওয়া যায় নিজের ওপরেই আজ তার বিশ্বাস নেই নিজেকে কেমন রূপহীনা কুৎসিত মনে হচ্ছে তার যেন কাঠের মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার চেয়ে শুয়ে পড়া ভালো মাথা ঘুরছে পিঠ জ্বলছে শরীর ভেঙে পড়ছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাতটা কাটানো যাক সুবল নটোবর সকলের ভরসাই যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশ পাতাল ভেবে চৌকেতে উঠতে তার ভরসা হল না মেঝেতে মাদুর বিছাতে গেল তখন কথা কইল নটোবর দড় দে হুঁকোটা রাখ সুখময়ী দুয়ার বন্ধ করে হুঁকোটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়েই মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটপর তাকে খানিক দেখল পা গুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠ ব্যথা হয়েছে নাকি বউ গোষা হয়েছে আর মারব না তোকে কোন শালা আর তোর গায়ে হাত তোলে আমায় কাল তাড়িয়ে দেবে দূর পাগলি ও কথার কথা বলছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারি সুখময়ী নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুঝল মাদুরের ঘষায় পিঠে যেন তার করাত চলতে লাগলো অনেকগুলো একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো তবু সে শব্দ করল না আর্তনাদগুলো বুকে চেপে গোঙানিগুলো গলায় আটকে রেখে দিল নটবর ছেড়ে দেওয়া মাত্র সে পাশ ফিরল আলো নিভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্য বোধে নটবার বলল গা যেন তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে মেঝেতে কেন তবে চৌকিতে আয় যাই কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না আলো নেবার আগে সে দেখেছে পিঠে রক্তে মাদুর লাল হয়ে গেছে নটবার ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই ঘুম গাঢ় হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করল তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেল রাত বেশি হয়নি শশধর জেগে আছে পাড়ার লোকও হয়তো জেগে আছে অনেকে থাক জেগে কতক্ষণ লাগবে তার সুবলকে দুটি কথা শুধিয়ে আসতে বাগান হয়ে বেগুন পার হলেই সুবলের বাড়ি ডুবুডুবু চাঁদের জোৎস্না এখন একটু আছে বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেসে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা চাই নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে ঘরে আলো নিভেছে তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান একটু তার ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনের বাগানটি তার দেখবার মতো এখান থেকে নানা ফুলের মেশানো গন্ধ নাকে আসে প্রথম ডাকেই সাড়া দিয়ে সুবল বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্য কি মারটা মেরেছে আমায় তোমার জন্য আমার বদলাম হলো সুখময়ী কত ভালো বলতো লোকে আমায় কত সম্মান করতো তোমার জন্যে সব গেল চলো আমরা পালিয়ে যাই দুই চার দিনের মধ্যে সব বেচে দাও তোমার খালি বাজে কথা সব বেঁচে মুক্তারি ফেলে কোথায় যাব এত কেলেঙ্কারি হলো চারিদিকে ঢিডি পড়ে গেল তবু থাকবে কি করে থাকবে আস্তে আস্তে ভুলে যাবে লোকে সুখময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার হাত চেপে ধরল শিগগির ফিরতে হবে একটু বসে যাও বউ মরে গেছে কবে এতকাল বিয়ে করিনি তোমার জন্যে একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুক্তারির টাকায় সবে ঘাট বাঁধিয়েছে এখনও কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের রোয়া মোছা পরিষ্কার সিমেন্টও সুখময়ীর পিঠের রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ীর পিঠের নিচেকার অংশটুকু পরদিন নাইতে এসে লোকে বলল কুকুর বা বিড়াল ছানা বিয়েছে সেখানে কিংবা শেয়াল আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রোম্যান্স গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হচ্ছে আরও একটি নতুন গল্প নিয়ে পরবর্তী ভিডিওতে ততদিন সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ